চাচা, সাথী কোথায়? কি হলো, কথা বলছো না কেন? বলো আমার সাথী কোথায়?
সাথীর বিয়ে হয়ে গেছে।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
চাচা হেনা কোথায় এই ডায়লগটি তো আমাদের মনে জায়গা করে নিয়েছে বাপ্পারাজের অসাধারণ এক্সপ্রেশনের জন্য। তবে নতুন করে সেই একই রকম একটি ডায়লগ আমাদের টাইমলাইনে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে শাকিব খানের একটি ডায়লগ, চাচা সাথী কোথায়।
চাচা, সাথী কোথায়? কি হলো, কথা বলছো না কেন? বলো আমার সাথী কোথায়?
তো অনেকেই রিকোয়েস্ট করেছে এই বিষয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওতে কম্পেয়ার করে দেখব এই দুই ডায়লগে কার অভিনয়টি সেরা ছিল। তো চলুন প্রথমে বাপ্পারাজের সিনেমাটি সম্পর্কে জানা যাক। বাপ্পারাজের এই অভিনয়টি আমরা দেখতে পেয়েছিলাম প্রেমের সমাধি সিনেমায়। এই ছবিটি মুক্তি পেয়েছিল 1996 সালে। সিনেমার কাহিনী মোটামুটি আমরা সবাই জানি, তবুও সংক্ষেপে একটু বলছি। সিনেমায় ছোটবেলা থেকে বেড়ে ওঠা একটি দারুণ প্রেমের গল্প দেখতে পাই।
হেনা,
বকুল।
তারপর তাদের বয়স যখন বাড়ে এবং একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে সিনেমায় নায়িকার চোখ অন্ধ হয়ে যায়। এরপরই সিনেমার নায়ক বাপ্পারাজ নায়িকার চোখের অপারেশনের জন্য শহরে গিয়ে শহরে টাকা আনতে যায় এবং বাপ্পারাজ নায়িকার জন্য টাকা এনে শুনতে পায় নায়িকার বিয়ে হয়ে গেছে। এরপরই সিনেমার কাহিনী নেয় অন্য মোড়। এবার চলুন শাকিব খানের সিনেমাটা সম্পর্কে জানা যাক। শাকিব খানের এই অভিনয়টি আমরা দেখতে পেয়েছিলাম ও সাথীরে সিনেমায়। ছবিটি মুক্তি পেয়েছিল 2009 সালে। এই সিনেমাতে শাকিব খান ছাড়াও বাপ্পারাজকে দেখতে পেয়েছিলাম। সিনেমাটির কাহিনী আমার ভালোভাবে জানা না থাকলেও খুবই সংক্ষেপে আপনাদের জানাচ্ছি। সিনেমায় নায়ককে ছোটবেলা থেকেই নায়িকার প্রেমে পড়তে দেখা যায়, কিন্তু প্রথমে নায়িকা নায়কের প্রেমের প্রস্তাবে রাজি না হলেও সিনেমার একটি পর্যায়ে গিয়ে নায়িকা নায়কের প্রেমে রাজি হয়ে যায়। কিন্তু নায়িকা অপু বিশ্বাস ও শাকিব খানের প্রেম নায়িকার ভাই মানতে চায় না। এরপরই কাহিনী নেয় অন্য মোড়। নায়ককে আমরা অনেক বড় শিল্পী হতে দেখতে পাই এবং শাকিব খানকে বড় মাপের শিল্পী হতে অবশ্য সাহায্য করে বাপ্পারাজি, এবং বাপ্পারাজি শাকিব খানের সাথীকে বিয়ে করে। তবে বাপ্পারা জানে না যে সাথী শাকিব খানকে ভালোবাসে। আর গাইস, একটা কথা বলতে ভুলে গেছি, নায়িকা সাথী মানে অপু বিশ্বাসের সিনেমার একটা সময় গিয়ে স্মৃতিশক্তিও চলে যায়। এটা অবশ্য সেই সময় বাংলা সিনেমার জন্য স্বাভাবিক বিষয়ই ছিল। বাংলা চলচ্চিত্রের প্রায় বেশিরভাগ সিনেমাতেই স্মৃতিশক্তির এই সিনটি রাখা হতো। তো যাই হোক, চলুন এবার দেখে আসি কার অভিনয়টি সেরা ছিল। বাপ্পারাজের অভিনয়ের কথা বললে বাপ্পা শহর থেকে টাকা এনে শুনতে পায় হেনার বিয়ে হয়ে গেছে এবং হেনার বাবাকে জিজ্ঞেস করে চাচা হেনা কোথায় এই ডায়লগটি, এবং আমি বিশ্বাস করি না ডায়লগটির এক্সপ্রেশনটা জাস্ট অসাধারণ ছিল।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এবং বাপ্পারাজের এই সিনেমায় অভিনয় ছিল জাস্ট মাস্টারপিস। তো চলুন এবার দেখে নেওয়া যাক শাকিব খানের অভিনয়টি কেমন ছিল। শাকিব খান যখন অনেক বড় শিল্পী হয়ে সাথীর খোঁজ করে এবং সাথীর বাসায় গিয়ে সাথী কোথায় জানতে চায় এবং তাদের বাসার চাচাকে যখন জিজ্ঞেস করে চাচা সাথী কোথায়, সেখানে তার চেহারার এক্সপ্রেশন ও অভিনয়টাও ছিল দারুণ।
চাচা, সাথী কোথায়? কি হলো, কথা বলছো না কেন? বলো আমার সাথী কোথায়?
সাথীর বিয়ে হয়ে গেছে।
এবং এই সিনেমায় শাকিব খানের অভিনয় ছিল মাস্টারপিস। তবে আমার মনে হয় এই সিনেমাটিতে যেহেতু বাপ্পারাজ ছিল, তাই মনে হয় প্রেমের সমাধি সিনেমাটির অভিনয় শাকিব খান কপি করার চেষ্টা করেছিল। তো যাই হোক, আপনার কাছে কার অভিনয়টি সুন্দর লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।